একটা উঠোনে ঢুকে যাচ্ছে, ঘরের দুগুলো আগে উঠোন তারপরে ঘর,
হুম হুম
ঢেউগুলো
দারুণ শব্দে আসছে।
প্রথমে উঠোনে আসলো ওখানটায়, তারপরে ঘরে ঢুকে গেল। দেখো ঘর বলছি কেন, ছাউনি আছে, আমরা ঘরের মধ্যেই বসে আছি।
হুম হুম
চান করার কিছু ইয়ে নেই, সবাই ওই একটু করে।
এটা রোপ ওয়ে ছিল, ওই যে এখনো মেশিনপত্রগুলো লাগানো আছে, ওই যে তার টারগুলো টাঙানো আছে।
হ্যাঁ হ্যাঁ এখনো আছে, এখন সেটা চালু নেই, আগে চলতো।
হ্যাঁ হ্যাঁ
মানে পুরো জায়গাটা অনেক বড় জায়গা তো, সেটা ঘুরে দেখানো হয়, বেশ ভালো লাগছে বলো।
হ্যাঁ হ্যাঁ দারুণ।
হুম, আর ওদিকে গাড়ি রাখার, আপনারা যদি আসেন এখানে পার্কিং এর ব্যবস্থা খুব সুন্দর।
হুম পার্কিং এর ব্যবস্থাটা খুব ভালো।
এটা দেখুন আমরা সব গাড়ি নিয়ে এসেছি, সমস্ত কত গাড়ি, সব পার্কিং এর ব্যবস্থা, সুন্দর পার্কিং এর ব্যবস্থা।
হুম হুম হুম
হোটেল হোটেলও প্রচুর।
হুম
হুম, পার্কিং ব্যবস্থা খুব সুন্দর। চাষবাসও করেছে, ফুলকপি টমেটো বেগুন সব দেখলাম, আপনারাও দেখেছি।
হুম হুম হুম
এটা হচ্ছে রান্নাঘর, জানো তো, মনে হচ্ছে এটা রান্নাঘর, রান্না না স্টোর রুম মনে হয়।
হুম হুম স্টোর রুম,
কিছু কত সুন্দর লাগে। আর গন্ধটা, গন্ধটা না পুরো একটা মুদিখানার মতো বলো।
সব কিছু স্টোর, মুদিখানাই তো সব, বিভিন্ন ধরনের মাল মেটেরিয়ালস।
হ্যাঁ সমস্ত হ্যাঁ মজবুত থাকে।
হ্যাঁ মজুদ থাকে।
আর এখান থেকে সব ওজন করে করে পাঠানো হয়, দেখছো?
হুম কোথায় কত কি লাগবে।
ওইটা মেশিনও আছে,
হুম এটা তো স্টোর রুম না।
সব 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 যায় এখান থেকে। হুম, কপি বাগান।
হুম এখানে প্রচুর সবজি চাষ হচ্ছে।
হ্যাঁ এইগুলো বোঝা যাচ্ছে চাষও করছে, জায়গাটা অনেক বলো।
হুম হ্যাঁ হ্যাঁ
এখানে জায়গা কিনে বাড়ি করলে ভালো হতো বুঝলে, সত্যি।
হুম হুম
মানে করে দাও, আমি ভুলে যাবে, ওই মাঝে দাদা হলো ভাই করছি করে দাও তোমারও গাছের তলায়।
হুম
এটা হচ্ছে কি ফুল বলো? গোলঞ্চ ফুল।
গোলঞ্চ গাছ এইটা।
হ্যাঁ এই যে ফুলগুলো নিয়ে গাছের তলায় দাঁড়িয়ে আছি,
হুম ফুলও হয়েছে। হুম গোলঞ্চ গাছ।
দারুণ লাগছে কিন্তু। চল, এগুলো কি জানি জানা কি রাবার কি বললো একটা ফুল না, এটা কি হয় কে জানে।
হুম এও একটা ফুলের গাছ,
এটা কিন্তু আমাদের বাগানে হয়।
সজনে ডাঁটার মতো।
হ্যাঁ এটা নিয়েছি, দেখি গাছ করা যায় কিনা।
হুম হুম
চলো যাই। এই রুমটাতে ছেলে বৌমা থাকে।
হুম
এটা কাঁচের রুম নাকি, চারদিকে কাঁচ দিয়ে ঘেরা, সুন্দর শাঁখের মতো।
হুম শাঁখ শাঁখ শাঁখের ডিজাইন, কঞ্চ কঞ্চ রুম।
হুম, খুব সুন্দর। যে বিছানাপত্র, ও এদিকেও আছে, এদিকটা ঘেরা কাঁচ দিয়ে, পুরো কাঁচের মতো, খুব সুন্দর।
হুম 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 হুম
হুম, খুব সুন্দর। এখানেও দিয়ে আছে টিভি, আয়না সব।
হুম,
হুম, আমি একটু বাথরুম করবো এখানে, বুঝলি, তারপরে যাবো।
সবই আছে। হুম হুম হুম। সিঁড়িটা দেখেছো কত সুন্দর।
সিঁড়িটাও খুব সুন্দর, সিঁড়িটা অন্যরকম।
হুম হুম
এটা বেশ ভালো।
হ্যাঁ, সিঁড়িটা খুব সুন্দর।
হ্যালো,
হুম।
Good morning.
Good morning. চলো
অনেকগুলো অনেকগুলো উঠেছি তো বাবা জানে। আমি বাথরুম তো বাবা করবো না।
যাও, তুমি ইয়ে করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করে নাও, ফ্রেশ হয়ে নাও।
হ্যাঁ, বৌমা।
বৌমার হয়ে গেছে তো?
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর ছবিগুলো,
হ্যাঁ হ্যাঁ। মর্নিং মর্নিং। হুম
ঘরগুলো খুব সুন্দর।
হুম
এই পোর্শনটায় এ আছে, ডাইনিং
হ্যাঁ
তোমাদের ওই সাইড থেকে ঢোকার থেকে এই সাইড দিয়ে ঢুকলে সুবিধা হবে।
ডাইনিং টেবিল রাখা।
হুম।
হ্যাঁ, যাবো যাবো, নিয়ে যাবো, চলো।
আমরা ওই দিকগুলো ওই দিকগুলো গেছিলে সুইমিং পুলের ওইদিকে?
হ্যাঁ, ছবিগুলো দেখতে ভালো লাগে। হ্যাঁ,
আমরা কালকে রাত্রে গেছিলাম জামাইবাবু।
সব ঘুরেছি, সব ঘুরেছি, আরো ঘুরবো। ওদিকে তোদেরটা দেখা হয়নি তো, জন্য দেখতে যাব। এটা আবার মা বাবা আসবো বলে এটা ইয়ে ঘর
হচ্ছে।
হুম, কন্টিনিউ।
দাদা আপনি পুকুরে নেমে মাছ ধরেছেন? হ্যাঁ, আমাদেরও তাই। আমাদের আপনি সাঁতার জানেন তো? না বলে আপনি সাঁতার জানেন? হ্যাঁ, আমরা জানি। আমাদের আমাদের দেশের বাড়িতে পুকুরে আমার বাবা কাকারা সব নামতো, আর মাছ ধরা দেখেছি, জাল ফেলে ফেলে সব মাছ ধরতো। তুমি ওদিকে যাও বুঝলে, মাছটা দেখতে পাবো।
সেখান থেকে জাল ফেলে মাছ ধরা হচ্ছে, যেসব মাছগুলো পাওয়া গেছে।
আরো আরো ধরো তোমরা রূপচাঁদ মাছ খাবে আমাদেরকে। হ্যাঁ, আরো উঠবে তো মাছ।
মাছ খাবেন বাবা? কি মাছ খাবে আজকে? অত সব ভালো মাছ করছে।
হুম হুম
নয়।
এগুলো আজকে আর কালকে ধরবে, ধরে কালকে এদের স্টাফদের জন্য হবে।
ওই একত্রিশে জানুয়ারি, এই একত্রিশে ডিসেম্বর।
হ্যাঁ।
দেখো, এই দেখো মাছ জলে থাকে তো, এই দেখো মাছ রোদে নামাচ্ছে। ভাই এই মাছগুলো না রোদে থাকে।
ও পাশে আরো বড় বড় মাছ আছে ওই দিকটায়।
আরো ওই দেখো, ওই দেখো রোদ পোয়াচ্ছে মাছগুলো।
খুব ঠান্ডা লেগেছে না, রোদ পোয়াচ্ছে।
হ্যাঁ, শীত করছে ওদের বুঝলে, শীত করছে।
এখনো বাইশ ওভার বাকি আছে, চার উইকেট বাকি, হেরে যাবে মনে হচ্ছে।
টেস্ট নাকি?